কেউ যদি কারো মনে অন্যায়ভাবে আঘাত দেয়, নবী বলছেন সে আমার উম্মত নয়। সে কেউ যদি কারো সম্পদ অন্যায়ভাবে দখল করে নেয়, সে আমার উম্মত নয়। যেখানে আপনি আমি অন্যায়ভাবে সব নিজের করার চেষ্টা করি, গোশ খাওয়াই হলো দলিল পাল্টানোর চেষ্টা করি, মানুষকে টাকা খাওয়াই হলো নিজের দল বাড়ি করার চেষ্টা করি, সেই জায়গায় নবী বলছেন আমার নয়। Can you imagine that বিষয়টা? 313 জন মাত্র সাহাবা মুসলমান হয়েছেন, তখনও নবী বলছে এই কাজ যদি করো তুমি আমার নয়। অন্যায়ভাবে কারো উপর জুলুম করলে তুমি আমার নও। তুমি যদি কাউকে মনে অন্যায়ভাবে আঘাত দাও তুমি আমার নয়। সুবহানাল্লাহ। কেউ যদি অন্যায়ভাবে মা বাবার চোখের পানি ফেলে সে আমার নয়, সে আমার নয়। সুবহানাল্লাহ। বলতে বলতে এক পর্যায়ে কি বলছেন জানেন নবী রহমাতুল্লিল আলামিন? তোমার পাশের ক্ষুধার্ত মানুষকে ক্ষুধার্ত রেখে তুমি যদি পেট ভরে খেয়ে ঘুমাও, তুমি আমার উম্মত নও। এমন কথা পৃথিবীতে দ্বিতীয় আরেকজন বলেছে দেখান, একটু আওয়াজ দেন না ভাইয়া। কতজনের জীবনী তো পড়েছেন বই আকারে, এখন তো গুগল মামা আছে, এসব কথা বলে না। এখন তো পিডিএফ চাচা আছে। আগে তো মানুষ বই কিনে কিনে টাকা জমায়ে, টিফিনের টাকা জমায়ে শখ করে বই কিনতো, ওই বই কিনে পড়ে পড়ে আস্তে আস্তে লাইব্রেরি বানিয়েছে এমন অনেক ছাত্র আছে। এখন আর সেই যুগটা নাই, এখন সব পিডিএফ মামা হয়ে গেছে, গুগল মামার কাছ থেকে সব ডাউনলোড করে করে। ওনাদেরকে একটু জিজ্ঞেস করেন আমার ভাই বোনদের কাছে, পৃথিবীতে কত মহান মহান ব্যক্তিত্বের জীবনী লেখা হয়েছে, কারো জীবনীতে এমন একটা রেকর্ড দেখান যে এমন কথা বলেছে, এমন কথা বলেছে, কোথাও খুঁজে পাবেন না। পাবেন তো পাবেন একজনকেই, যিনি আপনার নবী, আমার নবী, আমাদের নবী, কুল কায়নাতের রহমাতুল্লিল আলামিন নবী। বিশ্ববাসী যখন অশান্তিতে আত্মহারা, চতুর্দিকে অশান্তি, মায়া নাই, মমতা নাই, নীতি নাই, সত্য কথা নাই, ভালোবাসা নাই, আছে কি মারামারি, গালাগালি, হানাহানি, যুদ্ধ, অন্যায়, অত্যাচার, জুলুম, অশান্তি। পাঁচজন মিলে যে শান্তিতে ভাত খাবে সেই সুযোগ শান্তি, একটু জোরে বলেন, সুযোগ শান্তি। মানুষের মতো শ্রেষ্ঠ জীবকে টাকার বিনিময়ে গোলাম করে কাজ করানো হতো, যে যাকে কিন্তু ইচ্ছা মতো পিটাইলেও কেউ পক্ষে নিয়ে বিচার করতে আসতো না। এবার গোলামদের মানুষ তো হাজার হলো, গোলামদের সেই কষ্ট তিক্ততা সইতে না পেরে মনে মনে সৃষ্টিকর্তার দরবারে আর্জি জানায়, ও আমার সৃষ্টিকর্তা, একটু দয়া করো, একটু মেহেরবানি করো, মনোযোগ, একটু মেহেরবানি করো, একটু দয়া করো। আমি গোলাম হলেও তো মানুষ, আমারও তো একটা শরীর আছে, আমারও তো একটা স্বপ্ন আছে, আমারও তো বাঁচার অধিকার আছে। এ সৃষ্টিকর্তা আমাকে এমন পরিবেশ, যে পরিবেশে আমি টিকতে পারছি না, হে সৃষ্টিকর্তা তোমার দয়া কামনা করছি, একটা সুযোগ করে দাও যেন আমরা গোলামরাও গোলামি থেকে মুক্ত হয়ে আমরা যেন শান্তির জীবন, ইজ্জতের জীবন পেতে পারি। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। গোলামদের মনের আকুতি, ছোট্ট ছোট্ট মেয়েদেরকে বাবারা জীবন্ত কবর দিয়ে দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? যেখানে বাবার কলিজার টুকরা কন্যা সন্তান, এমন পরিবেশ, বাবা মেয়ে সন্তানের দিকে তাকাচ্ছে না, সে ছোট্ট ছোট্ট মেয়েদের ফরিয়াদ রব্বুল আলামিনের কাছে, ওগো আল্লাহ দয়া করে এমন একটা রহমত পাঠাও যেন বাবাদের অন্তরে কন্যাদের জন্য ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। সুবহান। মেয়েদের মনের আকুতি, এদিকে মারা রবের কাছে ফরিয়াদ করে, হে আল্লাহ দয়া করে এমন একটা রহমত করো যেন আমার সন্তান আমাকে সম্মান করে, আমার সন্তান আমাকে মায়া করে, আমার সন্তান যেন আমাকে মোহাব্বত করে। মাদের আকুতি, গোলামদের আকুতি, বাচ্চাদের আকুতি, সত্য কথার আকুতি, নীতির আকুতি, জমিনের আকুতি, আসমানের আকুতি, আকাশের আকুতি, সমস্ত অশান্তিময় পৃথিবীর আকুতির বিপরীতে, জুলুমের বিপরীতে, অন্ধকারের বিপরীতে, অশান্তির বিপরীতে শান্তি হওয়ার জন্য, করার জন্য সবার দোয়া কবুল করে আল্লাহ তাআলা যাকে আল্লাহর পক্ষ থেকে শান্তি বানিয়ে পাঠিয়েছেন তিনি আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন। আরেকটু জোরে। ছোট ছোট বাচ্চাদের মনে চাওয়া কি ছিল? আল্লাহ একটা রাস্তা করো যেন বাবাদের চিন্তা পাল্টায়, এটাই তো চাওয়া ছিল। আল্লাহ এমন একটা রাস্তা করো, আমরা তো কবরে চলে যাচ্ছি, আমাদের পরবর্তী মেয়েরা যেন কবরে না যায়, এরকম একটা রাস্তা তুমি করে দাও। আল্লাহর পক্ষ থেকে আপনার আমার নবী আসলেন। নবী এসে সময় সুযোগে রবের হুকুমে এমন একটা কথা বললেন, সবার চিন্তা পাল্টাই গেলেন, সবার চিন্তা পাল্টাই গেলেন। সুবহানাল্লাহ। নবী রাহমাতুল লিল আলামিন হাদিসে পাকে ঘোষণা দিচ্ছেন, যার একটি কন্যা তার জন্য একটি জান্নাত, যার দুইটি কন্যা তার জন্য দুইটি জান্নাত। তোমরা মেয়ের বাবাকে গালি দিও না, আমি মুস্তাফাও একজন মেয়ের বাবা, আমি মুস্তাফা একজন মেয়ের বাবা। নবীর হাদিস শুনে সবার অন্তরে এমন অলৌকিক তুফান সৃষ্টি হয়ে গেল, যেই সমাজের বাবারা নিজের কন্যা সন্তানকে, আজকে সেই বাবারা কন্যা সন্তানকে বুকের মধ্যে নিয়ে গালে চুমু খাচ্ছে, কপালে চুমু খাচ্ছে। সুবহানাল্লাহ। হাজার ব্যস্ততার ভিতরে অফিস আদালতে বিদেশ থেকে ভিডিও কলে কল দিয়ে বউকে প্রথমে বলে, আমার রাজকন্যাকে দেখাও, আমার মেয়েকে দেখাও। সুবহানাল্লাহ বলে না।
মামারা বাগ্নির জন্য পাগল হয়ে আছে, চাচারা বাতিজির জন্য পাগল হয়ে আছে, নিজের ভাইয়ের ছেলেকে ভাইয়ের মেয়েকে নিজের মেয়ের মতো ভালোবাসা শুরু করেছে। এত ভালোবাসতে বাসতে একদিন যখন সুন্নতের নিয়ম অনুযায়ী সে মেয়েকে বিবাহের মাধ্যমে অন্যের হাতে যখন তুলে দিতে হচ্ছে, এক কোনায় দাঁড়িয়ে বাবা চোখ থেকে পানি ফেলতেছে, সুবহানাল্লাহ। একদিকে দাঁড়িয়ে ভাই চোখের পানি ফেলছে, বড় ভাইয়ের চোখের পানি, ছোট ভাইয়ের চোখের পানি, চাচার চোখের পানি। কিরে পুরুষ জাতি, মেয়ের জন্য এত ভালোবাসা শিখলা কিভাবে? নবী মুস্তাফা রাহমাতুল্লিল আলামিন শিখিয়ে দিয়েছেন। একটা সময় জীবন এমন গিয়েছে, এক বেলা খাবার জুগাইলে আরেক বেলা নিয়ে টেনশন করতে হতো। আজকে সে ভাইয়ের ঘরের মধ্যে দেখেন বাজারের অভাব নাই, ফ্রিজ ভর্তি বাজার আছে, পকেট ভর্তি টাকা আছে। জিজ্ঞেস করুন, উনি বলবে আমি পরিশ্রম করেছি, রবের উপর ভরসা রেখে করেছি। সুবহানাল্লাহ। আমি কখনো হার মানি নাই, আমি কখনো ভেঙ্গে যাই নাই। জীবনের প্রত্যেকটা পরিস্থিতিতে আমি আলহামদুলিল্লাহ বলে রবের শুকরিয়া করে করে রবের উপর সন্তুষ্টি রেখে চোখ বন্ধ করে পথ চলতে গিয়েছি। আমার রাস্তা বন্ধ করে দেনওয়ালা রাস্তা বন্ধ করে দিয়েছে, পানি বন্ধ করনেওয়ালা পানি বন্ধ করেছে, কিন্তু আমার ধৈর্য আমাকে এমন মকামে পৌঁছায় দিয়েছে, বন্ধকারীরা নিচে পড়ে আছে, এখন আমাকে আল্লাহ তাদের উপরে তুলে দিয়েছে। এমনও রেকর্ড আছে না নাই? সেজন্য কথাই আছে, ধৈর্য ধারণকারী কখনো ফেল যায় না। সুবহানাল্লাহ কি বলা যাবে? আমার মনে হয় আপনাদের মনে একটু বেশি কষ্ট হয়ে যাচ্ছে, রাতও অনেক বেশি হয়ে যাচ্ছে, অনেকের ঘুমও আসছে। পিছনের বাইরা বিরক্ত হচ্ছেন আপনারা? দেখি একবার আস্তে করে বলেন তো মারহাবা। হয় না আরো জোরে? এবার আমি একটা নাতে রসুল পড়বো, আমি পড়বো কম, আপনারা পড়বেন বেশি করে, পারবেন ইনশাল্লাহ? গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে সকাল থেকে একেবারে দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একেবারে দেখা ও গো কমলিওয়ালা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। বলি সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল। গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে সকাল থেকে একেবারে দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একেবারে দেখা দাও ওয়ালা হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের। কারো জবান যেন চুপ করে না থাকে, সবাই ইমানি এক আওয়াজে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। নবীজির দরবারে একজন আসছে, ক্ষুধার্ত মানুষ, খাই নাই। ইয়া রাসূলুল্লাহ, খাবার। নবীজি বলে যে আমি নিজেও তো খাই নাই। একটু জোরে বলেন না ভাই, একটু মনোযোগ দিবেন প্লিজ, সবার মনোযোগ চাচ্ছি, বিশেষ করে আমার ইয়াং জেনারেশন ভাইয়েরা। কেমন নবী পেয়েছি আমরা। কে ক্ষুধার্ত জানেন? যিনি বললে জান্নাত থেকে খাবার চলে আসে। মন মতো হয় নাই? সুবহানাল্লাহ, আরো জোরে। যেই নবী জবান খুললেই জান্নাত থেকে খাবার চলে আসবে, সে নবী ক্ষুধার্ত। ওই বেদুইন বলে যে ইয়া রাসূলুল্লাহ, প্রচন্ড ক্ষুধা লাগছে। নবীজি আওয়াজ দিলেন, ঘরের মধ্যে কিছু আছে কিনা। ঘর থেকে খেজুর আনলো একটা। কয়টা খেজুর আছে? কার ঘরে একটা খেজুর জানেন? আল্লাহ যাকে কুল কায়নাতের সম্পদের মালিকানার চাবি দান করেছেন ওনার ঘরে। ভাবা যায় বিষয়টা, যাকে আল্লাহ যা মন চায় তা নিতে পারবে, উনি একটা ঘরের মধ্যে খেজুর আছে। সুবহানাল্লাহ। যুবক ভাইরা, আমি যে দিকে আপনাদেরকে নিতে চাচ্ছি একটু খেয়াল করেন। নবীজি ওই খেজুরটা ওনাকে দিলেন, আর একটু জোরে। উনি খেজুরটা নিয়ে চোখের পানি ছেড়ে নবীকে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনিও তো কিছু খান নাই, আপনি খান। নবী বলে যে আপনি খান, উনি বলে আপনি খান। তো নবী রহমাতুল্লিল আলামিন একটুখানি খেলেন, একটুখানি খাওয়ার পরে ওনাকে দিলেন, উনি ওটা খেলেন। খাওয়ার পরে উনি বলে, কি খেজুর খেলাম, একটা মাত্র খেজুর, কিন্তু এমনভাবে পেট ভর্তি হয়েছে আমার কয়েকদিন আর বেশি খাবার প্রয়োজনই হয় নাই। আপনাদের জানা আছে সে সাহাবার খেজুরের থলির কথা, নবী যেখানে দোয়া করে দিয়েছেন, দীর্ঘ অনেক বছর চোখ বন্ধ করে হাত ঢুকাতো, ওখান থেকে যা উঠতো দিতে থাকতো, থলির মধ্যে খাজুর কখনো শেষ হয় নাই। সুবহানাল্লাহ। সকলেরই জানা আছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দুধের ঘটনা। এক গ্লাস দুধ, ক্ষুধার্ত 70 জন, 71 জন, 72 জন।
নবীজির দরবারে যখন হাদিয়া এক গ্লাস দুধ আসলো, নবীজি বললেন, আবু হুরায়রা তুমিও ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত, তবে আমার কিছু আশেক পাগল আসহাবে সুফফা ওখানে ক্ষুধার্ত হয়ে পড়ে আছে, একটু তাদেরকে দিয়ে আসো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একবারও চিন্তা করলেন নাই 70 জন মানুষ এক গ্লাস দুধ দিয়ে, 70 জন মানুষের এক গ্লাস দুধ দিয়ে কেমনে কি হবে, কার কয়জনের পেট ভরবে, চিন্তা করে নাই। নবী হুকুম দিতে দেরি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা যাইতে দেরি করে নাই, যাইতে দেরি করে নাই। আমরা কল্পনার জগতে প্রশ্ন করলাম, 70 জন ক্ষুধার্ত, একটা গ্লাস দুধ, how can possible? এটা তো কোনোভাবেই সম্ভবপর নয়। এক ডুক এক ডুক খেলেও তো 70 জন এক গ্লাস দিয়ে কভার হয় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি সেদিকে তাকাচ্ছি না যেদিকে তোমরা তাকাচ্ছ, আমি আবু হুরায়রা তাকাচ্ছি আমার নবীর হুকুমের দিকে, আমার নবীর আদেশের দিকে। আমার এত কিছু চিন্তা করার দরকার নাই, কারণ আমি আবু হুরায়রা জানি ওয়ামা ইউনতিকু আনিল হাওয়ায়ে ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী আল্লাহর হুকুম ছাড়া একটা কথাও বলে না, একটা কথাও বলে না। আল্লাহ হুকুম দিয়েছেন, নবী বলেছেন, সুতরাং বরকত দেনেওয়ালা আল্লাহ, আমার চিন্তা করার দরকার নাই। নবী আদেশ দিয়েছেন, আবু হুরায়রা এক গ্লাস দুধ নিয়ে যাও, আমি গেলাম, খাওয়াতেই শুরু করলাম। একটা গ্লাস দুধ, 70 জন ক্ষুধার্ত, একজনে খেলো, বিসমিল্লাহ বলে পেট ভরে গেল, আরেকজনে খেলো, আরেকজনে খেলো, 70 জন দুধ খাওয়ার পরও যেই গ্লাসে দুধ যতটুক ঠিক ততটুকুই রয়ে গেল। এবার সমস্ত সাহাবার যখন পেট ভরে গিয়েছে, ওই আবার এক গ্লাস দুধটা নিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে আসলেন। ওদিকে ক্ষুধার্ত কয়জন? যাকে দিয়ে পাঠিয়েছেন নবী উনিও ক্ষুধার্ত। এই জায়গায় আপনি আর আমি হলে কি করতাম? যাইতে যাইতে হ্যাঁ কেন আগে, হ্যাঁ কথা বলেন না রে ভাই, এটাই আচ্ছা পুরানো হইল, আমরা হলে যেটা করতাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজি বলেছেন, গেলেন, খাওয়ালেন, চলে আসলেন। নবী বললেন, আবু হুরায়রা তুমি খাও নাই? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো খাওয়াইতে বলেছেন, খাইতে তো বলেন নাই। আমার ক্ষুধা থাক আর যা থাক, আপনি তো খাইতে বলেন নাই, সুতরাং খাই কেমনে? নবী মুস্কি হাসি বলে, আবু হুরায়রা খেতে থাকো, খেতে থাকো, যতক্ষণ তোমার ক্ষুধা নিবারণ না হয়। সুবহানাল্লাহ। খেতে থাকো, রবের নাম নিয়ে খেতে থাকো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলেন। নবী বলে আবার খাও, আবার খেলেন, আবার খাও, আবার খেলেন। খাইতে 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 শেষ পর্যন্ত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আর পারবো না। এবার নবীজি নবুয়তের হাতে আল্লাহর হুকুমে দুধের গ্লাসটা নিয়ে পান করলেন, দুধ শেষ।
সেই নবী ক্ষুধার্ত থাকাকে পছন্দ করেছেন, সেই নবী অভাবে থাকাকে পছন্দ করেছেন, সেই নবী কষ্টে থাকাকে পছন্দ করেছেন, সেই নবী দুঃখে থাকাটা পছন্দ করেছেন, সেই নবী অত্যাচার সহ্য করেছেন, সেই নবী রাস্তা বন্ধ হওয়া সহ্য করেছেন, সেই নবী পানির তৃষ্ণা সহ্য করেছেন, সেই নবী ক্ষুধার যন্ত্রণা সহ্য করেছেন, সেই নবী নিজের বাবার জন্মভূমি ছেড়ে, নিজের জন্মভূমি ছেড়ে চলে যাওয়াটাকে উনি আপন করে নিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, কেন? আপনি একবার হুকুম দিলে তো মাটি স্বর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। আপনি একবার চাইলে তো আপনার ঘরটা স্বর্ণের আকারে আল্লাহ বানাই দিতে পারে। আপনি একবার চাইলে তো জান্নাতের খাবার সব আপনার সামনে চলে আসবে। নবী বলে, আমার আল্লাহ আমাকে বলেছিল দুইটা জীবনের একটা পছন্দ করতে, হয় রাজকীয় জীবন না হয় গরিবের জীবন। আমি মুস্তাফা গরিবের জীবন পছন্দ করেছি, ক্ষুধার্ত থাকা পছন্দ করেছি। কেন জানো? আমার উম্মতের মধ্যে অনেক হবে গরিব, খাবাই খাবার পাবে না, বিল্ডিং পাবে না থাকার জন্য, শান্তির থাকার মতো বিছানা পাবে না, দিনরাত কষ্ট করবে, অত্যাচারের শিকার হবে, বাবার অত্যাচার, চাচার অত্যাচার, জ্যাঠার অত্যাচার, মামার অত্যাচারের শিকার হবে, স্বামীর অত্যাচারের শিকার হবে। আমার সেই উম্মতরা যখন আমার কষ্টের জীবনের কথা শুনবে, তাদের মনটা বড় হয়ে যাবে। আমার নবী যেহেতু কষ্ট সহ্য করেছেন, ধৈর্য ধরেছেন, আমি সেই নবীর উম্মত, আমিও হাসি মুখে ধৈর্য ধারণ করব, ধৈর্য ধারণ করব। আমাদের নবী রহমাতুল্লিল, আরেকটু জোরে বলেন, নবী রহমাতুল্লিল আলামিন। হাসরের ময়দানের কথা তো আমার ভাই বলেছেন, আপনারা শুনেছেন, আমি একটু সামান্য অ্যাড করি। সবাই যাবে হাসরে, ফ্যাক্টরির মালিকও যাবে, আমাদের মতো দারোয়ানও যাবে। বিচার শেষ করে দারোয়ান আল্লাহর দয়ায় জান্নাত পেলে জান্নাতে চলে যাবে, তখন ফ্যাক্টরির মালিক শুনি নে, 10টা ফ্যাক্টরি, 10টা ফ্যাক্টরি। কর্মী যখন চলে যাবে, এটা হন্ড জ্বর, তুই হন্ড জ্বর, তুই আর দারোয়ান না, দারোয়ান তো পিছনে না থাকবি, তুই আমার ফালাই যাস কই? তখন দারোয়ানে মুচকে হেসে বলবে, স্যার সেদিন বাঘে খাইছে, সেদিন আপনি মালিক হইয়া সবসময় আমার পিছনে রাখছেন, আজকে আমার মালিক আমাকে আপনার সামনে করে দিয়েছে। আমি রবের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি, মাওলা তুমি যে আমার সম্পদ দাও নাই, চলার মতো তৌফিক দিছো, তুমি যে কেন দিয়েছো আজকে বুঝতে পারছি। যার যত সম্পদ বেশি তার তত হিসাবও বেশি।
তো দুনিয়ার জীবন তো 5 বছর 10 বছর এমনি শেষ। আগে তো মানুষ 80-90 বছর বাঁচত, এখন তো 20 30 40 বছর এই তেমনি হোক তেমনি হোক যাইতে তো হবে কবরে। আমার এখানে অনেক ভাই বোনেরা আছেন, আল্লাহর কাছে অনেক ফরিয়াদ করেন। মনে রাখবেন, আল্লাহর কাছে বান্দা যত চাইতে থাকে রব্বুল আলামিন তত বেশি খুশি হতে থাকে। কিন্তু এখানে একটা কথা আমাদের মনে রাখতে হবে, শ্রদ্ধার সাথে বলি, অনেক সময় দেখবেন রব্বুল আলামিন আমাদের চাওয়া দোয়াটাকে আল্লাহ আমাদেরকে দান করেন না। আমরা যা চাই আল্লাহ আমাদেরকে দেন না। মনে রাখবেন, উম্মতে রসুলের কোনো দোয়া বিফলে যায় না। আর একটু জোরে বলি, রব্বুল আলামিন দোয়াটাকে সেভাবেই কবুল করেন যেভাবে করলে আমাদের জন্য কল্যাণ হয়ে যাবে। হয়তো আপনি যা চাচ্ছেন রব্বুল আলামিন দিয়ে দিবেন, হয়তো আপনি যা চাচ্ছেন তার চাইতে বেটার দেওয়ার জন্য রব্বুল আলামিন রেখে দিবেন। আর না হয় যদি সে দোয়া ঝুলন্ত থেকে কবুল না হয়ে পূরণ না হয়ে দরখাস্ত আপনি মৃত্যুবরণ করে হাসরে যান, ওই জমানো দোয়ার বদলতে আল্লাহ তাআলা আপনার সেখানে নসিব পাল্টাই দিবেন জাহান্নামী থেকে জান্নাতে। আর একটু জোরে বলেন না। হাসরের ময়দানে দুনিয়াতে যাদের দোয়া কবুল হয় নাই সেই পারপাসে রব্বুল আলামিন যখন হাসরের নিয়ামত দেওয়া শুরু করবে, তখন মানুষ জান্নাতে যাওয়ার পরে আফসোস করবে, আল্লাহ কেন যে আমার দোয়া এটা কবুল হলো সেটা কবুল হলো, একটা দোয়াও যদি কবুল না হতো, সবগুলা যদি হাসরে পেতাম আমার জন্য আরো বেশি সৌভাগ্যের হয়ে যেত। সেজন্য কোনো অবস্থায় মন ছোট করার দরকার। একটা কথা মনে রাখবেন, আল্লাহ যাকে যেমন রেখেছেন আলহামদুলিল্লাহ। একটু সবাই মিলে বলি, আল্লাহ তাআলা দিল আলহামদুলিল্লাহ, না দিল শেষ ভালো যার সব ভালো তার। আওয়াজটা একটু বড় করে দেন। আল্লাহ তাআলা দিল আলহামদুলিল্লাহ, না দিল কোনো আফসোস, কোনো স্বপ্ন, কোনো চাওয়া, কোনো পাওয়া। একটাই চাওয়া হবে আজকে থেকে, সেটা কি? আল্লাহ আমরা তোমার প্রিয় বান্দা হয়ে বাঁচতে চাই। দোয়া এটা কি করা যেতে পারে? আর একটু জোরে বলেন না, দোয়া এটা করা যেতে পারে? আল্লাহ বেশি কিছু চাই না, তোমার প্রিয় বান্দা হয়ে বাঁচতে চাই, তোমার প্রিয় বান্দা হয়ে কবরে যেতে চাই, তোমার প্রিয় বান্দা হয়ে হাসরের ময়দানে উঠতে চাই। কথা বলেন ঠিক কি না? কারণ রব যখন বান্দাকে কবুল করে আপন করে প্রিয় বানিয়ে নিবে, সৃষ্টি জগৎ আল্লাহ তাআলা তার কদমের মধ্যে নিয়ে আসে। সুবহানাল্লাহ, একটু জোরে বলা যাবে?